নমস্কার বন্ধুরা, Cooking with Tulika য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ তিন বছর পর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার চপের একটা রেসিপি। বাড়িতে খুব কম উপকরণ দিয়ে কিভাবে মুচমুচে mochar chop তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। প্রথমেই ছোলার ডালটা বেটে নেব। দু মুঠোর মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। সেটা ভালোভাবে ভিজে যাওয়ার পরে জলটা ঝরিয়ে দিয়ে মিক্সির জারের মধ্যে কাঁচা লঙ্কা, আদা কুচি, গোটা জিরে দিয়ে আর তার সঙ্গে সামান্য একটুখানি জল দিয়ে একটু গাঢ় করে বেটে নেব। জলের পরিমাণটা আপনাদের যদি পরে আরও দিতে লাগে আপনারা অবশ্যই দিতে পারেন, তবে বাটাটা যেন একটুখানি ঘন ঘন হয়। ছোলার ডালটা এখানে আমার বেটে নেওয়া হয়ে গেছে বেশ মিহি করেই। এরপর কুচিয়ে নেওয়া মোচার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটুখানি চিনি, কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ছোটো চামচের দু চামচ ব্রেড ক্রাম্ব। তবে এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন। এবার সব উপকরণগুলো দিয়ে কুচানো মোচাটার সাথে ভালো করে একটুখানি মেখে নেব। দুপুরে ভাতের প্লেটে এরকম গরম গরম mochar chop থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা বেশ ভালোই জমে ওঠে। আর ছোলার ডাল বাটা দেওয়ার জন্য চপটা হবে একদম মুচমুচে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এটা একদমই নরম হয়ে যাবে না। লবণ আর চিনি দিয়ে কুচনো মোচাটা ভালো করে মেখে নিয়েছি, যাতে মোচার মধ্যেও নোনতা বা মিষ্টির স্বাদটা ভালোভাবে চলে যায়। এরপর ডাল বাটাটা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু একটু চাপ চাপ করেই বাটতে হবে, তা না হলে কিন্তু এই মাখার সময় এটা একদম পাতলা হয়ে যাবে, তখন কিন্তু চপের আকারে ভালো করে গড়ে নেওয়া যাবে না। আর মোচাটা কিন্তু এখানে আমি কাঁচাই রেখেছি, এটা কিন্তু কোনো রকম ভাপানো বা সেদ্ধ করা নয়। এবার সমস্ত কিছু দিয়ে এখানে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েই গেছে। এরপর এগুলোকে চপের আকার করে ভেজে নেব। আলাদাভাবে চপের মতন শেপ তৈরি করে রাখার কোনোই প্রয়োজন নেই। হাতের মধ্যে এভাবে পরিমাণ মতন নিয়ে ভালো করে একটু পাকিয়ে আঙুলের সাহায্যে একটু চেপটে দিলেই একদম চপের মতন হয়ে যাবে। অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে সর্ষের তেল অল্প আর একটু বেশি পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে একটু গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে চপগুলোকে দিয়ে কয়েকবার উল্টে পাল্টে একদম লালচে লালচে করে মুচমুচে করে ভেজে নেব। গ্যাস বাড়িয়ে কিন্তু একদমই ভাজা যাবে না, কারণ আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে বাইরে থেকে তাড়াতাড়ি এটা লাল হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। সেই কারণেই গ্যাসের ফ্লেমটা কমিয়ে ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে। এইগুলো ততক্ষণ ভাজা হোক, চলুন একটুখানি গল্প করে নেওয়া যাক। অনেক দিন যেহেতু আমি এই চ্যানেলে কোনো রকম ভিডিও পোস্ট করিনি, তাই আমার কিন্তু আজকে বেশ ভালো লাগছে যে পুরনো বন্ধুরা আমার ভিডিও আজকে আবার দেখতে পাবে। তবে যেহেতু অনেক দিন কোনো রকম ভিডিও দেওয়া হয়নি, তাই হয়তো নোটিফিকেশান সবার কাছে গিয়ে পৌঁছাবে না। তবে যে কজন পাচ্ছেন আমার আজকের এই ভিডিওটা বা আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাতে আমার কিন্তু ভীষণই ভালো লাগবে।
মোচার চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দুদিক থেকেই লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে তেল ঝরিয়ে তুলে নিয়েছি অন্য পাত্রে, আর বাকি মিশ্রণটা থেকেও চপগুলো ভেজে নিয়েছি। সমস্ত mochar chop এখানে রেডি। উপর থেকে গার্নিশিংয়ের জন্য একটা কাঁচা লঙ্কা ছিঁড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম, আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি chaat masala. ওপর থেকে কিন্তু একটু বিট লবণও ছড়িয়ে দেওয়া যেতেই পারে। আর দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে একটুখানি ধনেপাতা কুচিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিতে একদমই ভুলবেন না। আজ তাহলে চলি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। আজকের মতন টাটা।